আমরা সবাই ভাবি মৃত্যুর আগে আমরা একটা নোটিশ পাব। ভাবি চুল পাকলে বা অসুস্থ হলে তবেই হয়তো যাওয়ার সময় হবে। কিন্তু মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা কি কারো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন? তিনি যখন আসবেন তখন আপনি হয়তো অফিসের ফাইলে সই করছেন, কিংবা বন্ধুদের সাথে হাসাহাসি করছেন, অথবা রাতের খাবার খাচ্ছেন। ঠিক সেই মুহূর্তেই সব শেষ। আপনার ফোনের মেসেজটা টাইপ করা শেষ হবে না। আপনার চাটা হয়তো টেবিলেই জুড়িয়ে যাবে। আপনার আলমারির নতুন জামাটা হয়তো একবারও পরা হবে না। যে দুনিয়া সাজানোর জন্য আপনি আজ নামাজ কাজা করছেন, হালাল হারাম বাঁচছেন না, সেই দুনিয়া আপনাকে বিদায় দিতে পাঁচ মিনিটও দেরি করবে না। আপনাকে সাদা কাপড়ে মুড়িয়ে মাটির নিচে রেখে সবাই ফিরে আসবে। সেদিন আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার ক্ষমতা, আপনার প্রিয়জন কেউ আপনার সাথে কবরে নামবে না। সেদিন শুধু একটি জিনিস আপনার সাথে যাবে, আপনার আমল। যদি ভালো কাজ করে থাকেন তবে কবর হবে জান্নাতের বাগান, আর যদি পাপের বোঝা নিয়ে যান তবে অপেক্ষা করছে ভয়ঙ্কর অন্ধকার। ভাইবোন, এখনও নিঃশ্বাস আছে, এখনও সুযোগ আছে। আজ এখনই তওবা করুন। কালকের ভরসা করবেন না, কারণ আগামীকাল শব্দটি আপনার ক্যালেন্ডারে নাও থাকতে পারে।